এটার সাথে কি তামিম ইকবাল একমত? মানে এখন কি তামিম মাইনাস?
তামিম ইকবাল ফ্রন্ট লাইনে ছিলেন, কিন্তু তামিম আপনাদের সাথে আসলেন না। কিন্তু তামিম ইকবাল আপনাদের মধ্যেরই লোক, ঠিক আছে, ভালো খারাপ এটা আপনারা বিচার করবেন।
তামিমের কাছে কিন্তু অনেক খেলোয়াড়রা বলেছে যে আমরা নেক্সট সিজনে কোথায় খেলবো। অতীতে যা হয়েছে এটা অতীত।
অতীত ভুলে ক্রীড়া উপদেষ্টার কাছে এসেছেন মনোনয়ন প্রত্যাহার করে নেওয়া অনেক প্রার্থীরাই। তবে সেখানে তো নেই তামিম ইকবাল। তবে তামিমকে কি মাইনাস করা হচ্ছে? তামিম এই মতের সঙ্গে কি একমত? এমন প্রশ্ন বারবারই করা হয়েছে খুব স্বাভাবিকভাবেই। না, তামিমকে ফিরে পাবার ব্যাপারে শতভাগ নিশ্চয়তা পাওয়া যায়নি।
তামিম ইকবাল ফ্রন্ট লাইনে ছিলেন। এখন ধরেন আপনি যে প্রস্তাবটা দিয়েছেন, আপনারা গ্যাঞ্জাম চান না, আপনারা একটা সমাধান চান, খুবই মানে ব্যাপারটা বোঝার।
অবশ্যই।
তো এই সমাধানে ক্রীড়া উপদেষ্টা ধরেন এগিয়ে আসলেন, আপনারা বসলেন, ক্রিকেটের সকল সমস্যার সমাধান করলেন, কিন্তু তামিম আপনাদের সাথে আসলেন না, তখন আপনারা কি করবেন? আপনি কি তামিমকে না না আপনারা তামিমকে ছাড়া আগাবেন কি আগাবেন না?
না, এটা তো এটা ভবিষ্যতের কোশ্চেন। তবে আমরা আশা করছি আমরা আশা আমরা আশা করছি আমরা আশা করছি যে ক্রিকেটের স্বার্থে, দেশের স্বার্থে সবাই এগিয়ে আসবে।
না, ক্রীড়া উপদেষ্টা তো মেনে নিল।
এখানে তামিমও কোনো ইস্যু না, এখানে ফাহিমও কোনো ইস্যু না, এখানে ফারুক আহমেদও না, কেউই না।
এটার সাথে কি তামিম ইকবাল একমত? মানে একদম স্ট্রেট বলবেন, একমত।
আমি আমরা আশা করি আমরা আশা করি দেশের স্বার্থে সবাই একমত হবে।
এখন কি তামিম মাইনাস না তামিম
না না না, সবাই, আমি কাউকে মাইনাস প্লাস করছি না।
বিকেলবেলা বিসিবির মূল ফটকে অনেক ভিড় জমতে শুরু করে। একটু পরেই সেখানে নিরাপত্তা কর্মীর চাপও বেড়ে যায়। পুলিশ সে জায়গাটা ফাঁকা করে ফেলেন দ্রুতই।
তামিম ইকবাল বলেছেন যে নির্বাচনের ফিক্সিং বন্ধ করুন। তার মানে নির্বাচনের ফিক্সিং হচ্ছে, ফিক্সিং মানে দুই নম্বরই ফিক্স করে নেয়া আগের থেকে।
হুম হুম হুম
এখন আপনারা বলছেন যে আমাদের অভিভাবক হচ্ছে উপদেষ্টা মহোদয়, না সবকিছু না না আমার কথা হচ্ছে যে আপনারা মানে যেহেতু তামিম ইকবাল আপনাদের মধ্যেরই লোক, ঠিক আছে, ভালো খারাপ এটা আপনারা বিচার করবেন।
উনি কিন্তু সবার সবকিছুর বাইরে বাইরে উনি উনি
আপনাদেরই একজন বলছেন যে নির্বাচনে ফিক্সিং হচ্ছে, তার মানে উপদেষ্টার কাছে আপনারা যেহেতু এটা সমাধান চাচ্ছেন, মানে সংকটের ক্ষেত্রেও কিন্তু তার একটা রোল ছিল, আপনারা মেনে নিচ্ছেন। আবার তাকেই আপনারা বলছেন যে তিনি আমাদের অভিভাবক, মানে আপনারা কি একটু ডাবল স্ট্যান্ডার্ডে চলে যাচ্ছেন?
হুম না, একেবারে না। এটা অনেকের ব্যক্তিগত কোনো কমেন্টস থাকতে পারে, এটার মিনিং অন্য কিছু হতে পারে। তো আমরা চাই উপদেষ্টারা যে কোনো যে যে কোনো আমি আমি বলছি উপদেষ্টা বা ক্রীড়ামন্ত্রী কিন্তু বাংলাদেশ ক্রিকেটের কিন্তু অভিভাবক।
এটা কি আপনারা প্রত্যাহার করছেন?
সব কথার এক কথা, মনোনয়ন প্রত্যাহার করে নেওয়া অনেক প্রার্থী আবার নতুন করে সমঝোতার চেষ্টা করছেন। বিশেষ করে প্রস্তাব রাখা হচ্ছে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কাছে। প্রস্তাবটা এমন, নতুন করে বোর্ডের দায়িত্বপ্রাপ্ত যারা আছেন তাদের মেয়াদ বাড়ানো হতে পারে, হতে পারে অ্যাডহক কমিটি গঠন অথবা নির্বাচনের তারিখ পেছানো। প্রার্থীদের এমন দাবি কতটা শুনবেন, কতটা মনোযোগ দেবেন ক্রীড়া উপদেষ্টা, সেটা সময় বলে দেবে।
করতে বলছেন বা যেগুলো যেসব দাবিগুলো বলছেন বা উপদেষ্টাকে বলছেন, এইগুলোর সাথে কি তামিম একমত? তামিম ইকবাল
আমি এটা আমি আমি সবার তরফ থেকে বলছি, এটা সবার তরফ থেকে আমি বলছি, এটা আমি স্পেসিফিক কারো নাম বলছি না, কিন্তু এখানে যে ও আছে ও আছে এটা না, সবার তরফ থেকে।
তামিমের ব্যাপারটা বলেন।
ইয়া
আপনারা যে বলছেন, এটা কি তামিম সহ বলছেন না তামিম ইকবাল ছাড়া বলছেন?
না, আমি আমি জানি না আমরা ওখানে কেউ গেছে নাকি আমি জানি না, তবে আমরা এখানে না আমরা আমরা যেটা বলবো আমরা আমরা যেটা বলবো আমরা আমাদের ক্রিকেটের ক্রিকেটের স্বার্থে আমি সবার তরফ থেকে আমরা এই কথাটা বলছি।
না না, মানে তামিম ইকবাল তো এখানে নাই, মানে আমি উনি কি এটা সমর্থন কিভাবে কথাটা ক্লিয়ার করেন, এটা কি তামিম ইকবাল?
আমরা ওনার কাছে বলবো যে কি সমস্যা হয়েছে, এটা কিভাবে সমাধান করা যায়, সেটার জন্য আমরা কিছু কথা বলবো। যে উনি হলো অভিভাবক, ওনাকে আমরা আলাদা রাখি, আমাদের কি সমস্যা হয়েছে সেগুলি নিয়ে আমরা আলোচনা করি। এখন যে এক্সিস্টিং বোর্ড আছে সে বোর্ডটা কিন্তু ইচ্ছা করলে এটা রুলস রেগুলেশনে যেটা আছে সেটা কিন্তু এটার মেয়াদ কিন্তু বাড়িয়ে দিয়ে কিন্তু অনেকটা সমাধান করা যেতে পারে। আমি জানি না এটা কাভার করবে নাকি, অ্যাডহক কমিটি করেও কিন্তু কিছুদিন চালানো যেতে পারে কিছুদিনের জন্য। সাম্প্রতিক এই সংকটগুলি উত্তরণের জন্য ক্রিকেটের সাথে আমরা কিন্তু এটা করতে পারি। এই দাবিগুলি আমরা আমাদের অভিভাবক যে এখন বর্তমানে মাননীয় ক্রীড়া উপদেষ্টা ওনার কাছে আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই। না, আমি আমি যেটা বলবো, আমি যে এই যে সাম্প্রতিক যে এখানে তো আমরা কয়েকজন আসছি, এটা এখন ক্রিকেটটা কিন্তু আমি প্রথমেই বলেছি এটা আঠারো কোটি মানুষের ভালোবাসার জায়গা। এখানে যারা আসবে যোগ্য সংগঠকরা অনেকেই কিন্তু অনুপস্থিত এখানে। সুতরাং এটা আমি আমি বলছি যে এটা টাইমটা যদি বাড়ানো হয়, রিশিডিউল করা হয়, সেই ক্ষেত্রে কিন্তু সবার সম্পৃক্ততা থাকতে পারে।